কিন্ডারগার্টেন স্কুল হিসেবে না, আমার পাশে গভর্নমেন্ট গার্লস স্কুল, এই গভর্নমেন্ট আমাদের কিন্ডারগার্টেন স্কুলের আমরা তাদের হাতে ধরে দিই, আমরা তাদের ওরা গরিব, ওরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করুন, আমরা চাই মেধা যাচাই দৃষ্টি আকর্ষণ করি। আমরা সম্মানিত অভিভাবক যারা আছেন, তারা তাদের কলমের লিখনিতে অনেক কিছু হয়। আপনাদের প্রতি আগেও যেমন সমর্থন জানিয়েছেন, আগামীতেও সমর্থন যে আমরা এখানে গরিবরা বৃত্তি যাতে বৃত্তি পায় সে ব্যবস্থা করতে চাই। পরিশেষে বলতে চাই, শিক্ষা আমরা বৈষম্য চাই না, বৈষম্য দূর করো, শিক্ষার ব্যবস্থা শিক্ষার মতো করে দেখার জন্য অনুরোধ করছি। পরিশেষে পঞ্চম শ্রেণী পাঠাই আর ফল গ্রহণ করে অন্যরা। আজকে সরকারি প্রাথমিক
আমরা বাংলাদেশ কিন্ডারগার্টেন দীর্ঘদিন ধরে
এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন এবং সমাপনী বক্তব্য।
ঠিক সেই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন, যখন আমাদের ক্লাসে থাকার কথা,
ঐক্য পরিষদের
হাজার সমমানের বিদ্যালয় রয়েছে যে আমরা কয়েকদিন আগে অনেক স্বপ্ন কিন্ডারগার্টেন স্কুল, ইতিমধ্যে আপনারা দেখবেন এই কিন্ডারগার্টেন স্কুল হিসেবে না, আমার পাশে গভর্নমেন্ট গার্লস স্কুল, এই গভর্নমেন্ট আমাদের কিন্ডারগার্টেন স্কুলের আমরা তাদের হাতে ধরে দিই, আমরা তাদের ওরা গরিব, ওরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করুন, আমরা চাই মেধা যাচাই দৃষ্টি আকর্ষণ করি। আমরা সম্মানিত অভিভাবক যারা আছেন, তারা তাদের কলমের লিখনিতে অনেক কিছু হয়। আপনাদের প্রতি আগেও যেমন সমর্থন জানিয়েছেন, আগামীতেও সমর্থন যে আমরা এখানে গরিবরা বৃত্তি যাতে বৃত্তি পায় সে ব্যবস্থা করতে চাই। পরিশেষে বলতে চাই, শিক্ষা আমরা বৈষম্য চাই না, বৈষম্য দূর করো, শিক্ষার ব্যবস্থা শিক্ষার মতো করে দেখার জন্য অনুরোধ করছি। পরিশেষে পঞ্চম শ্রেণী পাঠাই আর ফল গ্রহণ করে অন্যরা। আজকে সরকারি প্রাথমিক।
আমরা বাংলাদেশ কিন্ডারগার্টেন দীর্ঘদিন ধরে
এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন এবং সমাপনী বক্তব্য।
ঠিক সেই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন, যখন আমাদের ক্লাসে থাকার কথা।
ঐক্য পরিষদের।